আপনি যদি মনে করেন সৌদি আরবে ভিসার দালালির উপরে আর কোনো ব্যবসা নাই, তাইলে আপনি ভুল বুঝতেছেন। সৌদি আরবে ভিসার দালালির উপরে কিন্তু আরেকটা বড় ধান্দা আছে, যেটার ব্যাপারে কিন্তু কেউ কখনো কিছু বলে না। আজকে আমি আপনাকে এই ধান্দার ব্যাপারে জানাবো। যদি আপনি শর্টকাটে বড় হইতে চান, অল্প দিনে অনেক বেশি টাকা ইনকাম করতে চান সৌদি আরবে, তাহলে আপনি এই পথটা বেছে নিতে পারেন। এখন আমি আপনাকে যে ধান্দা কিংবা দালালির কথা বলবো, এটা করতে কিন্তু আপনার ৳১ পুঁজি লাগবে না। কিন্তু আপনি যদি ভিসা ব্যবসা করেন, এটা কিন্তু আপনার পুঁজি লাগবে। আপনি যদিও ভিসাটা ৪-৫ লাখ টাকা বিক্রি করবেন, ভুলভাল বুঝাইয়া আপনার ভিসাটা বাইর করতে লাগবে হয়তো সর্বোচ্চ ২-৩ হাজার রিয়াল। আপনি ৪-৫ লাখ টাকা বিক্রি করবেন এবং আপনি আসার পর একটা খালি বিমান টিকিট দিয়ে নিয়ে আসবেন, আইনা অ্যাপসার আর আকামা ধরায় দিবেন। ঠিক আছে? এটা তো লাভ আছে, কিন্তু এটাতে আবার রিস্কও আছে। যদি ভুল মানুষের কাছে দেন, মানুষ যদি কাজ-টাজ না পায়, সেক্ষেত্রে আপনার উপরে হামলা-টামলা হইতে পারে। তো এটাতে কিন্তু পুঁজি লাগে। কিন্তু এখন আমি আপনাকে যে ধান্দার কথা বলবো, এটাতে কোনো পুঁজিই নাই। আর এই ধান্দাটা হইতেছে মূলত সৌদি আরবে কর্মী নিয়োগের কাজ। বিশ্বাস করেন ভাই, সৌদি আরবে হাজার হাজার লাখ লাখ প্রবাসী বেকার পইড়া আছে কিছু অসাধু ভিসার দালাল ব্যবসায়ীর কারণে। যাই হোক, এখন আমি ভিসার দালাল ব্যবসা নিয়ে কথা বলবো না। এখন আমি বলবো কর্মী নিয়োগের কাজ নিয়ে। আপনি কিভাবে এই বেকার মানুষগুলোকে কাজ দিবেন? আপনি যদি এই বেকার মানুষগুলোকে কাজ দিতে পারেন, মানুষগুলো কাজ পাইলো, সাথে সাথে আপনাকে কিছু হাদিয়াও দিল এবং আপনারও স্বাবলম্বিতা আসলো। আপনি যেহেতু সৌদি আরবে আছেন, তাহলে আপনি অবশ্যই জানবেন যে সৌদি আরবে ডেইলি ডেইলি প্রতিদিন কিন্তু নতুন নতুন কোম্পানি হইতেছে, নতুন নতুন শরিকা তৈরি হইতেছে। এখন এই কোম্পানিগুলোর জন্য কিন্তু আপনার ২০ জন, ৩০ জন, ৫০ জন এভাবে লোক লাগতেছে। এখন এই কোম্পানিগুলো তো আর রাস্তায় যায় মানুষের ধরে ধরে বলে না, আসো আমার কোম্পানিতে লোক লাগে, তুমি এসে আমার কোম্পানিতে কাজ করো, এমন না। তারা কিন্তু নির্দিষ্ট কোনো একটা মানুষকে ধরে নেয় এবং ওই মানুষটারে বলে তুমি আমার ২০ জন লোক দাও, আমি তোমারে মাথাপিছু এত টাকা করে দিব। তো আপনি কিন্তু হইতে পারেন সেই লোকটি। আপনি কি করবেন? আপনার আশেপাশে যত লোক বেকার আছে, মানে আপনার জানাশোনা যত লোক আপনাকে কাজের কথা বলতেছে, সবারই নিয়ে ওইখানে কাজ দেবেন। এবং মাথায় পিছু যদি আপনি একটা নির্দিষ্ট বলে দেন যে আমার ৩০০ রিয়াল ৪০০ রিয়াল করে দাও, ওরা কিন্তু এটা দিতে বাধ্য থাকবে, কারণ তাদের কাজ দরকার। সুতরাং আপনার টাকাও হইল, তাদের কাজও হইল। আর আপনি যদি ঠিকঠাকভাবে এই ধান্দাটা বা এই দালালিটা করতে পারেন, ভাই আপনি পিসার দালালির চেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন, একদম গ্যারান্টি। এবার আপনি যদি বলেন আপনি এই লোকগুলো কোথায় পাবেন? প্রথমত আপনি আপনার আশেপাশে যত লোক আছে সবাইরা তো যে কাজে দিবেন। এবং আপনি একটা হোয়াটসঅ্যাপ খুলবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে সবাই অ্যাড করবেন। এরপর ওদের জানাশোনা যত লোক আছে, বেকার লোক আছে, ওরা কিন্তু সবাইরে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করবে। আর এদিকে আপনার কোম্পানি আপনারা বলতেছে, কিছুদিন পর বলতেছে এতজন লোক দাও। আপনার যখন পরিচিতি বেড়ে যাবে, তখন বিভিন্ন কোম্পানি আপনার কাছে এসে লোক চাবে। আর আপনি ওই গ্রুপ থেকে খুঁজে খুঁজে লোক এনে ওই কোম্পানিগুলোতে দিবেন। তো এইভাবেই আপনি চাইলে এই কাজটি করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, কখনোই কাউরে মিথ্যা আশ্বাস দিয়া মানে কফালার গ্যারান্টি দিবেন না। যে কোনো কোম্পানি হোক না কেন, আপনি খালি কাজের গ্যারান্টি দিবেন। কফালার গ্যারান্টি দিয়েন না, এটা আপনার হাতে নাই। শুধু শুধু বইলে লাভ নাই। আপনি খালি কাজ দিবেন, টাকা নেবেন, ব্যাস এতটুকু পর্যন্ত আপনার কাজ। আপনি যদি এটা ঠিকঠাকভাবে করতে পারেন, এটা ভিসার দালালির চেয়ে তো বেশি টাকা আপনাকে আয় এনে দেবে।